হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। দেখো সকাল সকাল উঠে আমার প্রিয়াংশু ও দিদিভাইয়ের ব্যাগ কাঁধে নিয়েই কত রঙ্গতমাশা করে বেড়াচ্ছে। ওর পিঠে ব্যাগটা বাঁধানোর পর দেখা যাচ্ছে ওকে কেমন যেন কচ্ছপ, মাথাটা মনে হচ্ছে ছোট্ট, আর দুই পাশে দুটো হাত, পাটা, আর পেছনের উপরে ব্যাগটা আছে মনে হচ্ছে উপরের খুলিটা, মানে এত সুন্দর লাগছে। আর আমরা হেসে গড়াগড়ি খাচ্ছি, আর ওকে যা বলছি ও তাই করছে, আর হাসতে হাসতে আমরা পাগল হয়ে যাচ্ছি। তারপরে চলে আসলাম আমি এই পাশের ঘরটা পরিষ্কার করতে। এই পাশে একটা ঘর আছে যেটার কথা একটুখানি পরে বলছি, তার আগে তোমরা দেখে নাও দুই ভাই বোনে দেখো রাস্তা, মানে রাস্তা বলছি, উঠোনের মধ্যে একদম খালি চটের উপরে শুয়ে আছে। তারপরেও তো প্রিয়াংশু মাটিতে শুয়েছিল। তো এত বদমাইশি করে না, সত্যি আর বলার মতন না। আর এই যে ঘরটার কথা বলছিলাম, এই ঘরটার ভেতরে আছে তোমার সব কিছু বাদ দেওয়া জিনিসপত্র রাখে। তো আমি ভাবলাম এই ঘরটা আমার মুকুটের মাল দিয়ে যাবার কথা আজকে, তো এই ঘরটা আমি পরিষ্কার করব। তো সব জিনিসপত্রগুলো সরিয়ে একদম ঘরটাকে পুরো পরিষ্কার করেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ঘর গোছানো গাছানো আমার খুবই পছন্দের জিনিস, আমি সবসময় গুছিয়ে পরিপাটি করে রাখতে ভালোবাসি। আর ওই জন্য ঘরটাকেও দেখলাম যে অগোছালো রয়েছে, ঘরটা কোনো কাজ আসছে না, তো চলো ঘরটাকে গোছানো যাক। এই ঘরে আমার মুকুটের কাজকর্ম আমি রাত্রে ধরো এগারোটা পর্যন্ত করি, সেটাই করব। তো তাই
চান ধান করে ফ্রেশ হয়ে নিলাম। এখন এখন একটুখানি বিশ্রাম নেব, তারপরে আরও আজকে মুকুটের কাজ দেওয়ার কথা বলেছিল, কাকিমা ফোন করলো, বললো মুকুটের কাজ দিয়ে যাবো, একটুখানি নিয়ে যাবো এসে। তো দেখি কি করে, যদি কাকিমা দেয় তাহলে এখান থেকে গিয়ে মুকুটের কাজটা নিয়ে আসতে হবে। আর ভাবছি একটু বাজারে যাওয়ার কথা ছিল, একটু এখন আর যাবো না, এখন এই বেলায় আর ভাল লাগছে না, বিকালে যাবো।
ছোটোবেলার কথা শুনতে ছোটোবেলার জামা হাতে যদি কেউ পায় তাহলে তার মনের মধ্যে এরকমই লাড্ডু ফোটে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমার মেয়ের হচ্ছে। এই জামাটা ছোটোবেলার জামা ওর, আমি ওকে বলেছি শুধু ছোটোবেলার জামা, অনেকদিন পরানো হয় না, মানে কোথায় ছিল সেইখান থেকে বের করলাম। তো ও বলছে মা একটুখানি পরিয়ে দাও, পরার পরে যে আনন্দটা ও ফেস করছে সেইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো হুবলুর কাজ সবসময় বদমাইশি, বদমাইশি ছাড়া কোনো কিছু না। এই আঠা দিয়ে নিজের পায়ে লাঠির মতন মারছে, এবার যেই আমার পায়ে মেরেছে আমার লেগেছে, আর সেই অমনি আমার কোলে এসে উঠে পড়েছে। শোনা এবার পিপি কই কই বলে ডাক দাও। ও বিবি আয়
আয় বলতে হয় না, কি বলতে হয়?
আতো আতো আতো। আমি কাজ করবো না, কোলের মধ্যে ঢুকে বসে পড়লে কাজ করবো না, বসে থাকবো? কি করবো বসে, তোমার কোলে নিয়ে বসে থাকবো? তাই আর একটা হাম্পি করে দাও। আহ বমাইশি করছে, বমাইশি। আমি কাজ করি, তুমি নামো নামো।
मेरे लिए वक्त तो बहुत कम होगा ना तुम्हारे पास। तुम यही चाहती होगी।
মুকুটের কাজ কাকিমা এসে দিয়ে গেল, কাকিমা ফোন করলো, আমি হাফ রাস্তার থেকে নিয়ে আসলাম আমাদের এই ভেতরের রাস্তার থেকে, আর কাকিমা এসে দিয়ে গেল, কাকিমা দাদা এসেছিলো। আর এই যে হচ্ছে যে কাপড়গুলো, কুচির কাপড়গুলো আমি কেটে সব সমান করে ওখানে রেখেছি। বলতে বলতে আমাদের বত্রিশ পিস মানে একটা কালারের কুচি করা কমপ্লিট হয়ে গেছে, মানে যেটা বলো হাতটা রানিং হয়ে গেছে এখন, আগের থেকে অনেক ভালোও লাগে কুচি করতে। আর এই যে হচ্ছে সেই ডাইসগুলো, যেগুলো হচ্ছে কেটে কেটে বৌদি রেখে দিয়ে একটা বই চালিয়ে দিয়ে আমরা সবাই এখানে কাজ করছিলাম, মা মালাগাঁথার কাজ করছিল আর আমরা বই দেখছিলাম আর মুকুটের কাজ করছিলাম। বইটা দেখে তোমরা গেস করতে পারলে কমেন্ট করে অবশ্যই জানিও যে কি বই চলছে। তারপরে আমি গুছিয়ে বেরিয়ে পড়লাম, আমি যাচ্ছি বাজারে। আমি বলেছিলাম সকালে যে তোমাদের সাথে বাজারে যেতে হবে একটু, বাজারের কাজগুলো আমি মিটিয়ে ওখান থেকে তারপরে বাড়ি এসে বাড়ি এসে আবার মুকুট নিয়ে বসতে হবে। আর দেখো এত পরিমাণে বৃষ্টি হয়েছে, দেখো বৃষ্টিতে জল একদম খাল, আমাদের বাড়ির সামনে খাল আছে, সেই খালের জল একদম রাস্তার উপরে উঠে গেছে, প্রায় উপরে উঠবে উঠবে। আর আমার কপালটাও এতই খারাপ যে আমি দেখে বেরোলাম কত সুন্দর পরিষ্কার, তোমরা তো দেখলে ভিডিওতে। আর দেখো রাস্তায় এসে দেখি জোরদার বৃষ্টি হচ্ছে। আর কি করা যাবে, বৃষ্টির ওয়েদারের কথা কেউ তো বলতে পারবে না। আর এমনই ওয়েদার, মানে এই ভালো এই খারাপ হচ্ছে। আমরা যেমন আশ্রয় নিয়েছি, এই পাখিটাও দেখো তেমনি এখানে বসে কি সুন্দর ছোট ছোট করে মিষ্টি মিষ্টি ডাকছে। আর ও মনে হয় একা পড়ে গেছে, ওই জন্য ডাকছে। তারপরে চলে আসলাম তিমিরদার দোকানে, এসে বসে রয়েছি। তিমিরদা কাজ করছে, আমার যা যা লাগবে সেগুলো দেওয়া হয়ে গেছে। দিয়ে আমি এখন এখানে বসে রয়েছি, বসে বসে ভাবছি যে কি করব। তারপরে মনে পড়লো তাই তো যে একটুখানি ব্লগ করে নিই, তো সেই জন্য ফোনটা অন করে ব্লগটা করে নিলাম। তারপরে চলে গেলাম শাড়ির দোকানে, ওখানের কাজ আমার হয়ে গেছে। শাড়ি আমাদের একটা অনুষ্ঠান বাড়িতে নিমন্ত্রণ আছে কালকে, তো কালকে বলে দেবো কোথায় যাচ্ছি। আজকে আমি এখান থেকে শাড়ি পছন্দ করছিলাম, শাড়িগুলো সত্যি খুব সুন্দর লাগছিল। নিজের জন্য যখন শাড়ি নিতে যাই তখন এত ভালো ভালো শাড়ি চোখে পড়ে না, আর যখন কাউকে দিতে হয় তখন ভালো জিনিসটাই সবসময় আমার চোখে পড়ে। যাই হোক, এখান থেকে শাড়ি নিয়ে আমি বাড়ি চলে যাচ্ছি। ব্লগটা আজকের মতন এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে please like, comment, share and subscribe my YouTube channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। তো শাড়ি কোনটা নিলাম আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, তোমরা বলো দেখে কমেন্ট করে কেমন লাগছে, আর প্রাইসটাও গেস করে তোমরা বলো কেমন লাগছে। তো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।